তুমি যদি মাফ না করো আল্লাহ তোমার বান্দা রে, বলো তোমার বান্দা যাইয়া চাইব কার কাছে? চাওয়ার মতো চাইতে জানলে কেউ ফিরে না খালি হাতে। মাওলা তোমার দরবারে অফুরন্ত ভান্ডার। মাবুদ ও দয়াল আল্লাহ, রহমতের নজর কইরা তাকাইয়া দেখো, তুমি যদি আমরার জীবনের গুনাহটি মাফ কইরা দাও, কারোর কাছে কোনো জবাব দিতে করা লাগবে না রে আল্লাহ। তোমার রহমানুর রহিম নামের খাতিরে আমরা তুমি কবুল কইরা নাও আল্লাহ। আজকের মুনাজাতে তিনটা শ্রেণীর মানুষ হাত বাড়াইয়া দিছে। একটা শ্রেণীর মানুষ আছে যাদের জগতে আব্বা নাই, যে বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা রোদে ফুইরা ম্যাগি ভিজা এত কষ্ট করে আজকে বাবা অন্ধকার কবর দেশে ঘুমায়া রইছে। এমন আব্বা যাদের কবরে, আব্বার কবর তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও। ওরে দরজাটা খুলতে খেয়ে যাই ধোকা, কে জানি বলছে এলে নাকি খোকা। বুকের ভিতরটা লড়ে চড়ে ওঠে, সবাই আছে শুধু বাবা নেই, শুধু বাবা নেই। রব্বুল আলামিন, ও দয়াল আল্লাহ, আজকে রসুলপুর পশ্চিম পাড়া বড়বাড়ি গাউসিয়া সুন্নিয়া জামে মসজিদ মাঠে সপ্তম সুন্নি মহাসম্মেলনের আখিরি মুনাজাত হইয়া যায়। আল্লাহ, জানি না কোন সন্তান জানি হাত বাড়াইছে, মা নাই মা মা মা, হায় রে মা, যেই মারে মা কইয়া ডাক দিলে কলিজার আগুন ঠান্ডা হইয়া যায়, যে মায়ের দিকে নেক নজরে তাকাইলে কবুল হজের সওয়াব হইয়া যায়। আল্লাহ, যে মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য করতে পারে নাই, মা জননী সন্তান গর্ভে নিয়ে বড় কষ্ট করছে রে আল্লাহ। আল্লাহ নিজে না খাইয়া সন্তান রে খাওয়াইছি, এমন মাজার কবর দেশে আল্লাহ রাইখো তোমার মায়ার নজরে, সে মা জননীর কবরেতে আযাব তুমি দিও না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। মাগো তোমার মত লয় না কেহ আমায় বুকে টানি, আদর করে মুছে না কেউ মা, আদর করে মুছে না কেউ আমার চোখের পানি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী। আল্লাহ জানি না কোন সন্তান জানি মা হারা, কোন সন্তান বাবা হারা, আম্মা আব্বার কবর তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দাও। যাদের মা বাবা অসুস্থ পরিপূর্ণ সুস্থতা নসিব করে দাও। আল্লাহ দাদা দাদি বংশের মানুষ যাদের কবরে, আল্লাহ তাদের কবরের আযাব মাফ করে দাও। আল্লাহ তোমার বান্দা ভাই মোহাম্মদ তানভীর আলম তার মার বাবার জন্য দোয়া চাই। বিশেষ করে আমার ভাই তানভীরের দাদিটা অন্ধকার কবরে, আল্লাহ তার দাদির কবরটারে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। রব্বুল আলামিন এমন ভাবে আমাদের যাদের মা বাপ বংশের মানুষ কবরে, আল্লাহ প্রত্যেকের কবর নাজাতের ফয়সালা করে দাও। আল্লাহ বিশেষ করে এই মাহফিলে যারা হাত বাড়াইছে সবার ব্যবসা বাণিজ্য কাজে কর্মে চাকরি বাকরির মধ্যে বরকত দান করে দাও। যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও, মানে সম্মান ইজ্জতে জিন্দেগি নসিব করে দাও। ও মনিব আল্লাহ, অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায়, আল্লাহ আমার প্রবাসী ভাইদের দোয়া তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ আল্লাহ অনেক প্রবাসীরা সব দেশের মানুষ যারা যারা এই মাহফিলের মধ্যে সহযোগিতা করেছে, আল্লাহ তাদের প্রত্যেকের দাম মাহফিল তুমি কবুল করো। আল্লাহ আমার প্রবাসী দেশের মানুষ প্রত্যেককে তুমি কবুল মঞ্জুর করো। দেশ বিদেশ থেকে অনেকে দোয়া চাই, আল্লাহ প্রত্যেকের দোয়া তুমি কবুল মঞ্জুর করে নাও। বিশেষ করে লন্ডন থেকে আমার একজন মা মনোয়ারা খাতুন, ওনার কলিজার টুকরা সন্তান মারিয়া অসুস্থ, আল্লাহ তার জন্য দোয়া চাই। আল্লাহ মারিয়ারে তুমি আল্লাহ পরিপূর্ণ সুস্থতা নসিব করে দাও। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ বিআদাদি কুল্লি দাইন ওয়া দাওয়া ওয়া বিআদাদি কুল্লি ইল্লাতি ওয়া শিফা। আল্লাহুম্মা ইয়া হাল্লাল মুশকিলাত ইয়া মুসাব্বিবাল আসবাব ইয়া মুফাত্তিহাল আবওয়াব ইয়া গিয়াসাল মুস্তাগসিলিন ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আমাদের সবাইকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। পর্দার অন্তরালে কত মা বোনেরা হাত বাড়াইছে, আল্লাহ আমার মা বোনদেরকে কবুল ও মঞ্জুর করে নাও, সবার মনের আশা পূরণ করো। যাদের চাকরি নাই আল্লাহ চাকরি বাকরিতে বরকত দাও, যারা ফসল ফলাদি করে বরকত প্রদান করো। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অনেকে দোয়া চায়, আল্লাহ প্রত্যেকের দোয়া তুমি কবুল ও মঞ্জুর করে নাও। রব্বে কারীম আল্লাহ, আমরা গুনাহগার তোমার দরবারে হাত বাড়িয়েছি। সপ্তম বাৎসরিক মাহফিল, এ মাহফিল কিয়ামত পর্যন্ত কবুল ও মঞ্জুর করে নাও। এ মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার বাইরা সহ যে শ্রোতাবৃন্দরা উপস্থিত হয়েছেন, আল্লাহ প্রত্যেককে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আখিরি ফরিয়াদ তোমার দরবারে আল্লাহ, যেই দিন মালাকুল মাউত আজরাইল আসবে আমাদের রূহ কবজ করার জন্য, ওই কঠিন মুসিবতে আমার নূরের নবীর নূরের চেহারা মোবারক একবার আমরা দেখাইও। মদিনা না দেখা যদি মারা যায়, মরার পরে রুহটা মদিনা মদিনা কইয়া কানবো। মনে বড় আশা ছিল যাব মদিনা, মক্কাওয়ালা মদিনাওয়ালা আমায় তুমি দেখা দাও। বাবা, যারা যারা মদিনা যাইতে চান একটু জবান খুলে মুনাজাতের মধ্যে একটু শেষবার গুনাহগারের সাথে বলেন, মক্কাওয়ালা মদিনা আমায় তুমি দেখা দাও। বলেন মক্কাওয়ালা মনে বড় আশা ছিল যাব মদিনা। আল্লাহ মরণের আগে একবার নবীর নূরানি চেহারা মুবারক দেখাইয়া সকলের দিলে জবানে আখিরি কালাম।